যখন আসি তখনই ফাঁকা। আজকে আবার আমার মাকে সঙ্গে করে নিয়ে এসেছি। আগের বারেও জন্মদিনে আমার মা এসেছিলো, এবারেও আমার মা এসেছে সঙ্গে। সন্ধ্যেবেলা আমরা চলে এসেছি মায়ের দর্শন করার জন্য, তাই তো মা? এই এক মা আর আর এক মায়ের দর্শন করার জন্য। আজকে তো নৈহাটিতে বিশাল ভিড়, কেননা চলছে কি বলতো, পয়লা বৈশাখ তো আসছে, তাই মার্কেট এখন খুব রানিং, তাই মার্কেটে এখন খুব ভিড়। তাই আমরা মার্কেটে ভিড়, আর ওদিকে গিয়ে দেখি যে আজকে আমি তো যেদিন আসি সেদিনকেই ফাঁকা থাকে, গিয়ে দেখি আজকে মন্দিরে কেমন ভিড়। যাই, নবমী উপলক্ষ সেজে উঠেছে নৈহাটি, দেখো কত সুন্দর। দেখো রাত্রিবেলা এখন নৈহাটির আলাদাই লুক হয়ে গেছে। বেলা এই জায়গাটা আসলে আর কিচ্ছু ভাল লাগে না। দেখো সন্ধেবেলা এই জায়গাটা আসলে, এই জায়গাটা আসলে মায়ের এই জায়গা থেকে যেতেই ইচ্ছা করে না। কথাই আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। দেখো এত সুন্দর লাগে এই জায়গাটা আসলে যে একবার করে ডেলি না আসলে মন ভালো লাগে না মায়ের দর্শন। আর তার মধ্যে আজকে তো আমার জন্মদিন ছিল, এখনও চলছে, তাই জন্য রাত্রিবেলা চলে, এবার দিনের বেলা ছিলাম না, তাই রাত্রিবেলা চলে এলাম মায়ের দর্শন করবো বলে। আমরা যখনই আসি তখনই কি বলতো ফাঁকা থাকে। দেখো আমাদের মন্দিরে, আমাদের পেছনে, পেছনটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এ দেখো মন্দির ফাঁকা কিন্তু, দেখো মন্দির কিন্তু ফাঁকা। বলি না, মা যখন আমাকে টানে তখন ফাঁকাই থাকে। আমি এমনি এমনি দিনে ঢুকি না, যেদিন আসি সেদিনকে পুরো ফাঁকাই থাকে। আমি যখনই ঢুকি তখনই ফাঁকা। এমনি তো রোজই মন্দিরে আশেপাশে ঘুরি, কিন্তু যখন আসি তখনই ফাঁকা। আজকে আবার আমার মাকে সঙ্গে করে নিয়ে এসেছি। আগের বারেও জন্মদিনে আমার মা এসেছিলো, এবারেও আমার মা এসেছে সঙ্গে করেছে। কত কত মানত সব করেছে, সবাই মানত করেছে। চলো আমরা তাহলে ফাঁকায় ফাঁকায় মায়ের দর্শন করি। জয় জয় মা বড় মা। দেখো মায়ের কৃপায় আমি যখনই আসি তখনই মন্দির ফাঁকা থাকে, আর ফাঁকায় ফাঁকায় মায়ের দর্শন করি। আর মন্দিরে অনেকক্ষণ সময় আমি মায়ের দর্শন করার জন্য দাঁড়িয়ে থাকতে পারি, কোনো তাড়াতাড়ি নেই। আমি যতক্ষণ ইচ্ছা আমি মন্দিরে দাঁড়িয়ে থাকতে পারি। মায়ের কি কৃপা দৃষ্টি আমার উপর। জয় জয় মা বড় মা, জয় বড় মা।